ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে এক বেলেরিনা ক্যাপেচিনা ভয়ঙ্কর এক মূর্তি চলে আসছে। এটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, আজকে ভিডিওতে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো। আমি বর্তমানে আছি কন্ট্রাকশন কাজে। দেখতে পাচ্ছেন কন্ট্রাকশন কাজে করার জন্য আমরা চলে আসছি। এখানে আমাদের এক করতে হবে সিমেন্ট বালি, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা বালির কাছে নিয়ে চলে যাবো সিমেন্টগুলো। দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন সিমেন্টগুলো নিয়ে চলে যাচ্ছি বালির কাছে। এই যে বালির কাছে নিয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখতে পাচ্ছেন আমি ক্লান্ত হয়ে পড়ছি, একটু হাঁপিয়ে পড়ছি দেখতে পাচ্ছেন, তবুও নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছি বালিগুলা, বালির কাছে সিমেন্টগুলা দেখতে পাচ্ছেন। এই যে হঠাৎ করে একটা কন্ট্রাকশনের মানুষ চলে আসছে, ও আমাদেরকে বলছে ভালোভাবে যেন ছানা যায়, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা আবারও নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে আবারও আরেকজন চলে আসছে, ও ভালোভাবে শানতে বলতেছে, ও বলতেছে দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি শানতে বলতেছে। যখন আমরা অতি তাড়াতাড়ি কাজটা শুরু করে ফেলবো, দেখতে পাচ্ছেন আমরা আবারও নিয়ে চলে যাচ্ছি এই যে সিমেন্টগুলা বালির কাছে। এই যে আমরা সম্পূর্ণ বালিগুলো একখানে সানে ফেলবো, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেকগুলো সিমেন্ট নিয়ে চলে যাচ্ছি আমরা বালির কাছে, দেখতে পাচ্ছেন। এই যে বালিগুলো নিয়ে আমরা রাখে দিছি। এখান থেকে আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আমরা আমাদের একটা লোকেশন কমপ্লিট করে ফেলবো, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। এই যে সামনের দিকে চলে যাচ্ছি আমরা, আমাদের কফি হাউসে চলে যাচ্ছি এই একটা ছুটি নিয়ে, দেখতে পাচ্ছেন আমরা কফি খাইতে চলে যাবো। কফি খাওয়ার জন্য আমরা ভিতরে ঢুকে পড়বো, দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করবো, দেখতে পাচ্ছেন। এই যে কফি হাউসের ভিতরে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন কফি হাউসের ঘরটি কত সুন্দর। আমরা ভিতরে দিয়ে চলে যাচ্ছি। এই যে কফি দেখতে পাচ্ছেন, কফি হাউসের ভিতরে আমরা চলে যাবো। এই যে সামনের দিয়ে চলে যাচ্ছি আমরা আস্তে আস্তে। এই যে সামনে তো কাউকে দেখতে পাচ্ছি না, দেখি সামনে ভিতরে কেউ আছে কিনা। সামনে তো ভাই কেউ নেই, কাউকে দেখা যাচ্ছে না ভিতরে। এখান থেকে আমাদের চলে যেতে হবে, কারণ এখানে তো কেউ নেই। সামনের দিকে দেখি এই যে এইখানে বেলোরিনা আছে, বেলোরিনা এখান থেকে ওকে নিয়ে চলে যাবো, দোকানে বসিয়ে দেবো, কারণ ওর দোকান বেলোরিনার দোকান। আমরা একে নিয়ে যা চলে যাবো, কারণ আমাদেরকে চা খাইতে হবে। আমাকে চা দিচ্ছে, দেখতে পাচ্ছেন আমি চা দিচ্ছি আমাকে। এই যে আমরা কিছুক্ষণের মধ্যে আর চা খাবো। এই চা খাওয়ার পর আমরা চলে আসছি। এই যে আমাদেরকে বাসা চলে যেতে হবে, বাসা চলে যাবো। একটু বাসায় আমাদের কাজ পড়ে গেছে। এই যে বাসা থেকে আবার চলে যাচ্ছি চা খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন আমরা আবারও চা খাওয়ার জন্য চলে যাবো বাসায়। এই যে আমাদের ইম্পর্টেন্ট কাজ চলে আসছিল, তার জন্য আমরা বাসায় বাসায় চলে আসি। তার জন্য আমরা কফিটা ভালোভাবে খাইতে পারিনি। যাও আমরা যাওয়ার পর আমরা কফিটা ভালোভাবে খাওয়াতে পারবো, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এই যে কফি হাউসে, কফি হাউসের পর আমরা এখানে কফিটা খেয়ে ফেলবো, দেখতে পাচ্ছেন। এই যে কফি হাউসে আমরা ভিতরে চলে যাচ্ছি। এখানে তো আবার বেলুরিনা আছে, এখানে আমরা চাটা খেয়ে ফেলবো। চাটা খাওয়ার পর আমরা পয়সা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। এই যে চাটা খাওয়ার সময় হঠাৎ করে আমরা বেলেরিনার উপর লক্ষ্য করি কেমন যেন করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা ভালোভাবে একটা কফি দিয়ে দিচ্ছে, কফিটা অনেক সুন্দর লাগতেছে। এটা এখন আমরা খেয়ে ফেলবো। এই যে কিছুক্ষণের ভিতরে আমরা খেয়ে ফেলবো, দেখতে পাচ্ছেন। আর বেলুরি নাকি কেমন জানি লাগতেছে, আগের মতো কেমন জানি লাগতেছে। এই যে মাথা ঘুরে তো পড়ে গেল, দেখতে পাচ্ছেন বেলুরিনা তো মাথা ঘুরে পড়েছে। এদিকে আমরা দেখি তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন নাকি আমরা ডাক্তারের কাছে নিয়ে চলে যাচ্ছি।
এই যে অনেক সাবধানে আমরা ডাক্তারের কাছে নিয়ে চলে যাচ্ছি। এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল এক গাড়ির সাথে, দেখতে পাচ্ছেন। যাক, আমরা ডাক্তারের কাছে নিয়ে চলে যাচ্ছি বেলরিনাকে অনেক সাবধানে, দেখতে পাচ্ছেন ওকে ওই তাড়াতাড়ি হসপিটালে আমাদেরকে অ্যাডমিট করতে হবে, নাহলে ওদের কিছু হয়ে গেলে আমাদেরকে আমাদের শহরে অনেক ক্ষতি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বেলরিনাকে নিয়ে, দেখতে পাচ্ছেন ডাক্তারের কাছে। এই যে আমরা চলে যাচ্ছি, সামনে ডাক্তারখানা আছে, আমরা ওখানে আমরা ওদেরকে ভর্তি করে ফেলবো বেলরিনাকে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আমরা কাছাকাছি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে ভর্তি করার পর দেখতে পাচ্ছেন এই যে বেলরিনা এখানে শুয়ে আছে। আমাকে বললো ও অনেক কাউ ঘর থেকে গেছে, দেখতে পাচ্ছেন ওর অনেক ভিটামিন শর্ট, তার জন্য আমরা ওকে এটা ভিটামিন আনার জন্য, ও যেহেতু বেলরিনা হচ্ছে কফির জন্য, তার জন্য ওকে কফি আমাদেরকে দিতে হবে, ভয়ঙ্কর কফি, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা কফি আনার জন্য আমাদেরকে game কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে কফির মশলা টশলা যত কিছু লাগে আমরা ওর জন্য নিয়ে আসবো, তার জন্য আমাদেরকে একটা game কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ওর জন্য একটা game কমপ্লিট করে ফেলবো, আমাদেরকে অনেক সাবধানে গেমটি কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, তবুও আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে কন্ট্রাক্টগুলো কীভাবে ঘুরতেছে, আমাদেরকে সামনের দিকে চলে যেতে হবে অনেক সাবধানে। দেখতে পাচ্ছেন একটু যদি কোনো হয় তাহলে আমরা এখান থেকে নিচে পড়ে যাবো। যাক, এখানে কন্ট্রাক্টগুলো অনেক সাবধানে, কত স্পিডে ঘুরতে যাক, আমরা এখানে অনেক সাবধানে পার হয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা আবারও উপরের দিকে উঠে গেছি। ওঠার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সামনের দিকে লোকেশনে চলে যাবো। ভিডিওটি বেশি বড় করবো না, আমরা স্কিপ করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমরা আস্তে আস্তে নিচে নামতেছি, এখান থেকে আমাদের নিচে নামতে যেতে একদম উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভিডিওটি কত আমরা দ্রুত স্কিপ করে দিচ্ছি, ভিডিওটা বড় করবো না তার জন্য। দেখতে পাচ্ছেন আর আপনারা ভিডিওটি লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এইখানে আবার কত স্পিডে পাখাগুলো ঘুরতে ঘোরাঘুরি করতে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা আবার চলে আসছি। এই যে এখানে কত সুন্দরভাবে রাস্তাটা তৈরি করছে দেখতে পাচ্ছেন, আর ভয়ঙ্করভাবে এই যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে আর ভয়ঙ্করও লাগতেছে। দেখতে পাচ্ছেন কন্টেনারগুলো কত সুন্দর লাগতেছে দূরে থেকেই, আর কাছে গেলে অনেক ভয়ঙ্কর লাগতেছে রাস্তাগুলো। দেখতে পাচ্ছেন এই যে পাখাগুলো ঘুরতেছে। এই যে এখানে আমাদেরকে অনেক সাবধানে যেতে হবে, নাহলে আমরা পড়ে যাবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দিকে চলে যাচ্ছে। এই যে এখানে আমরা একটুর জন্য পড়ে যেতাম, আর এই পাখাগুলো আমাদেরকে অনেক সাবধানে পার হতে হবে। এই যে পাখাগুলো অনেক স্পিডে ঘোরাঘুরি করতেছে, যখন আমরা পার হয়ে চলে যাচ্ছি। এই যে সামনের দিকে আরো পাখা আছে দুইটা, এই পাখাগুলো আমরা পার হয়ে চলে যাচ্ছি। এই যে আমরা পার হয়ে চলে যাচ্ছি পাখাগুলা। এই যে আরেকটা পাখা আছে, এটা পার হলে আমরা চলে আসি। ভিডিওটি আবার স্কিপ করে দেওয়ার পর আমরা একটা রাস্তা দিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু কাছ থেকে অনেক ভয়ঙ্কর লাগতেছে। যেটা এটা দেখতে পাচ্ছেন শূন্যে ভাসতেছে রাস্তাটা, তার জন্য এই যে দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, কাছে গেলে অনেক ভয়ঙ্কর লাগতেছে। যাক, আমরা এটা আবার চলে আসি, এখানে পিছিয়ে নেই। পিছিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে সামনের দিকে চলে যাবো। আমাদের ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আমরা স্কিপ করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখান থেকে আমরা নিচে নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে চলে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমাদেরকে নিচে নামতে হবে, এখান থেকে আমাদের যাইতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নিচে নামতে নামতে আমরা ডাইরেক্ট রাস্তার দিকে চলে আসছি। এখান থেকে আমাদের যখন যাইতে হবে, এখান থেকে আমাদের নিচে নামতে হবে। নিচে নামতে নামতে আমাদের রাস্তা দিকে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা নিচে নামে পড়ছি। এই যে একটুর জন্য আমরা এখানে পড়ে গেছি, যাক এখানে কন্ট্রাক্টর এখানে চলে আসি, এখান থেকে আমাদের যাইতে হবে। দেখতে পাচ্ছেন আবারও এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্টরগুলো ঘুরতে আছে। এখান থেকে আমাদের অনেক সাবধানে নিচে নামতে হবে আবারও। দেখতে পাচ্ছেন একটুর জন্য আমরা যেতে পারলাম না, যাক কিছুক্ষণের ভিতরে আমরা নিচে চলে যাবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই যে কন্টাগুলো ঘোরাঘুরি করার পর আমরা নিচের দিকে চলে আসি। এখান থেকে আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এই যে আমরা কফি পেয়ে গেছি। এই যে কফিটা দেখতে পাচ্ছেন কফির বাক্স, এটাকে আমরা নিয়ে চলে যাবো এক বিজ্ঞানীর কাছে। বিজ্ঞানীর কাছে নিয়ে গেলে ওরা একটা ভালো ইন্টিগ্রেট তৈরি করে দিবে। এটাকে আমরা বিলোরিনার কাছে দিয়ে দেবো, তাহলে ও বিলোরিনা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এক সায়েন্টিস্টের কাছে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সায়েন্টিস্টের কাছে চলে আসছি। এই যে ও আমাদেরকে বলে দিচ্ছে কোথায় সায়েন্টিস্ট আছে। এই যে এখানে থেকে আমরা লোকেশন নিয়ে নিছি, আমরা এখন সায়েন্টিস্টের কাছে চলে যাবো। আর ফ্রেন্ড আমাদেরকে বলে দিচ্ছে কোথায় আছে সায়েন্টিস্ট, তার জন্য আমরা ওর কাছে গেছিলাম। এখনই আমরা সায়েন্টিস্টের কাছে চলে যাবো। একটা আমরা ইন্ডিকেটর তৈরি করে ফেলবো বিলোরিনার জন্য। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এই যে সায়েন্টিস্টটা তৈরি করে ফেলছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ও তৈরি করে ফেলতেছে। যেহেতু সায়েন্টিস্টকে দিয়ে দিয়েছি সব কিছু, দেখি ও কতক্ষণ তৈরি করে ফেলে। দেখতে পাচ্ছেন এই যে আমরা দূরে আছি, আর এই যে তৈরি করে ফেলতেছে। দেখতে পাচ্ছেন হঠাৎ করে ধোয়া বার হয়ে গেছে, এটা কি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা তো রং পরিবর্তন করে ফেলেছে। দেখতে পাচ্ছেন সায়েন্টিস্টটা রং পরিবর্তন করে ফেলেছে। এটাকে আমরা বিলোরিনার কাছে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন সায়েন্টিস্টটা বিলোরিনার কাছে গিয়ে দেখতে পাচ্ছেন ওকে সুস্থ করতে পারে কিনা। এই যে দেখি হঠাৎ করে আমরা সামনের দিকে চলে আসছি। এই যে আমরা বাইরে বাইরে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ট্রেন, একটা পুলিশের ট্রেন চলে আসছে। ট্রেনটি কেন চলে আসলো আমাদের বাসার দিকে। এই যে পুলিশের ট্রেনটি সামনের দিকে, তার জন্য আমরা চলে আসি। দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা চলে আসি। সামনে দেখি অনেকও পুলিশ চলে আসে এবং পুলিশের গাড়ি যায় এবং দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স চলে আসছে। এখানে দেখি অনেকটা বড় গর্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গর্তটা কেমন লাগতেছে আমি বুঝতে পারছি না, এটা এত বড় গর্ত কিভাবে হলো ভাই। এটা তো একটা বেলোরিনার একটা গর্ত। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর মনস্টার বেলোরিনার একটা এই যে দেওয়ার ছাপ দেখতে পাচ্ছেন। এই যে কিভাবে আসলো এই বেলোরিনার গর্তটা আমি বুঝতে পারছি না। হঠাৎ করে আমাদের শহরে এটা কি হলো? এই বেলোরিনা তো ছোট ছিল, এটা বেলোরিনা কোথা থেকে আসলো? দেখতে পাচ্ছেন হঠাৎ করে এদিকে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন হঠাৎ করে কেমন জানি ওই যে ওইদিকে কেমন শব্দ হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে একটা বেলোরিনা চলে আসলো, এটা একটা ভয়ঙ্কর বেলোরিনা, আমাদের শহর তো শেষ করে।